লিস্ট হচ্ছে, যারা গরিব মানুষ, এই ধরনের ঘটনা ঘটেছে। আবাস যোজনা যখন লিস্ট বার হয়েছিল, সে বন্ধু তৃণমূল করে, কিন্তু কাটমানি দিতে পারে বলে তারও নাম আসেনি, এরকম ঘটনা ঘটেছে। তো আমি বলবো অপেক্ষা করুন, আবাস প্লাস যোজনা, আবাস প্লাস যে লিস্ট আসবে সেটা দেখুন। যদি দেখেন আপনাদের এলাকাতে আপনি অ্যাপ্লিকেশন করেছেন আর আপনার থেকে গরিব মানুষ বাড়ি পেয়ে গেছে, আমরা তো চাইছি গরিব মানুষ বাড়িটা পাক। আর যদি দেখেন আপনাদের পরিবর্তে যার দোতলা বাড়ি আছে, যার পাকা বাড়ি, যার বাড়ি চার চাকা, যার বাড়ি দু চাকা, যার বাড়ি গাড়ি আছে, যার বাড়ি বাইক আছে, যার বাড়ি চার চাকা আছে, যার বাড়ি দুটো দোকান আছে বা ছয় বিঘে জমি আছে, এরা বাড়ি পেয়ে গেছে, তাহলে ঝগড়া করবেন না, শুধু তার অ্যাকনলেজমেন্ট নাম্বারটা নেবেন বা এনরোল নাম্বারটা নেবেন, আমাদের কাছে পৌঁছে দেবেন আর তাকে বলে দেবেন আমাদের ভাইজান বলে দিয়েছে কলকাতা হাইকোর্টে তোমার সাথে দেখা হবে, কারণ তুমি সরকারকে অসত্য তথ্য দিয়ে তুমি গরিবের বাড়ি লুটেছো। গরিবের বাড়িটা এই বড় লোকের কাছ থেকে কেড়ে গরিবের তুলে দেবো। কয়েক কথা, এই বাড়ি দেওয়ার জন্য যে প্রধান, যে বিডিও সহযোগিতা করেছে কাটমানি নিয়ে, তাদেরকেও কিন্তু কোর্টে টেনে নিয়ে যাবো আগামী দিনে। এই অফারটা শুধুমাত্র আইএসএফ এর জন্য নয়, এই অফারটা তাদের জন্য। তৃণমূলের বন্ধু এমন আছে যে কাটমানি দিতে পারেনি, তারও বাড়ি দেয়নি। অসুবিধা হয় গোপনে আমার সাথে যোগাযোগ করবে, তার পরিচয় আমি গোপন রেখে তার হয়ে আমি আইনি লড়াই লড়বো। আমি এখানে মানুষের জন্য লড়াই করতে এসেছি, যার ভালো লাগবে দল করবে, দিনের শেষে প্রতিবেশী সেটা মাথায় রেখে দল করবেন। আচ্ছা বন্ধু, এটা শেষ হলে শেষ করে দেবো। কোনোদিন দেখেছেন মোহাম্মদ সেলিম, আপনার সুজন চক্রবর্তী, কুণাল ঘোষ, দিলীপ ঘোষ, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি লড়াই হতে হয়নি? আর আমরা দেখতেও চাই না, কিন্তু আমাদের মধ্যে একটা লড়াই জড়িয়ে পড়ছে। প্রতি কারণ হচ্ছে ভূতের লোকেরা হচ্ছে। একটু দেখুন, আনারুল শেখ কে ছিল? ভূতের লোক, সে মারা গেল। সেইদিনকে রাত্রে
জিততে পেরেছি এখানে দাঁড়িয়ে, সেখানে অন্তত পক্ষে তারা আছেন, তার সামনে আছেন আমাদের অগণিত সহযোদ্ধা, আরো মানুষ আসছেন। এখনো আমি নজর করছি যখন থেকে আছি সমানে মানুষ আসছেন। এই দল, এই যে রাজারহাট বিধানসভার, আমরা প্রত্যেকটা বিধানসভা একটা করে জনসভা করছি আমাদের চেয়ারম্যানকে নিয়ে, সঙ্গে নিয়ে। স্বাভাবিক কারণেই এই যে আবেগ, এই আবেগ শুধুমাত্র মঞ্চে এসে আমাদের বক্তব্য শুনে বাড়ি ফিরে গেলে চলবে না। এটা আগামী পয়লা জুন আমি এখানকার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মনোনীত ভাইজানের মনোনীত প্রার্থী তাপস ব্যানার্জি আপনাদেরকে ঘোষণা করছি যে আজকের এই জনসভায় আপনাদের কাছে আবেদন কি, কেন আপনারা আমাদেরকে ভোট দেবেন? আগামী পয়লা জুন আপনি যাবেন, বোতামটা টিপবেন, খাম চিহ্নে ছাপ দেবেন। এই ছাপ দেওয়ার মধ্যে দিয়ে আপনি একটা স্বচ্ছতার রাজনীতির প্রবেশ করবেন, যা এতদিন আপনারা নজর করেননি। অস্বচ্ছতা, দুর্নীতি, ডাকাতি, চুরি, রাজনীতির বিরুদ্ধে আপনাকে রায় দিতে হবে। পয়লা জুন আমরা প্রথম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, দু বছরের পার্টি, তিন বছরে পা রেখেছি। একটার পর একটা। আমি বসেছিলাম পিছনে, একজন এসে বলছিলেন যে দাদা আমি দশ মাস জেল খেটে বাড়ি এসেছি। আমার চোখে জল এসে যায় এইসব কর্মীদের দেখলে। আজকে ভাঙড়ের আমাদের লড়াকু সৈনিকদের দেখলে আমাদের গর্ব হয়, প্রত্যেকটা কর্মীর গর্ব হয়, নেতা হিসাবে গর্বিত বোধ করি। এইরকম সম্পদ আজকে পশ্চিমবঙ্গের মাটিতে আছে যা কেউ ভাবতে পারে না। প্রতিদিন মার খাচ্ছে, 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 অথচ বয়সে বাড়ছে, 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 ঠেকাতে পারছে না। এই সাহস মনে পড়ে যায় বিনয় বাদল দীনেশ ক্ষুদিরাম ভগৎ সিং এর কথা। স্বাধীনতা যুদ্ধের সময় যে লড়াই দিয়েছিলেন যুব সমাজ, মাস্টারদা সূর্য সেন, তিতুমিরের নেতৃত্বে, নিসার আলীর নেতৃত্বে, এই বারাসাতের উপকণ্ঠে যেভাবে লড়াই সংগ্রাম সংগঠিত হয়েছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, আজ এমন একটা সময় উপস্থিত হয়েছে এই বারাসাত লোকসভা কেন্দ্রের অধীনে একটা স্বাস্থ্য দপ্তর, পুরোপুরি খাদ্য দপ্তর জেলে রয়েছে। নারদা কাণ্ডের টাকা পকেটে ভরে নিচ্ছেন একজন নারী মহিলা, যারা কামদুনি হত্যাকাণ্ডকে বলে না, তার বিরুদ্ধে কোনো কথা বলে না, তারা আজকে নির্বাচনে দাঁড়িয়ে ভোট চাইতে আসছে। লজ্জা করে না? যখন আমাদের পার্ক স্ট্রিট কাণ্ডের সুজেটের সাথে যে ধরনের ধর্ষণ করা হলো, প্রথম পার্ক স্ট্রিট কাণ্ড এগারো সালের পরে, তখন এখানকার যিনি পনেরো বছরের সাংসদ উনি বললেন ওটা খদ্দেরের সাথে সম্পর্ক গোলমাল, তাই জন্য তাকে রেপ করা হয়েছে। তার মানে খদ্দেরের সাথে সম্পর্ক, স্বামীর কোনো স্ত্রী যদি, কোনো স্বামী যদি তাকে তার ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু করেন তাহলেও সেটা অপরাধ। অপরাধ থেকে আড়াল করা এই তৃণমূলের নেতাদের, নেত্রীদের এক নম্বর কাজ, যা আপনারা দেখলেন। আর আজকে যখন ছাব্বিশ হাজার চাকরি অন্যায় ভাবে তাদের চাকরি চলে গেল, আমরা ব্যথিত। উনি দাঁড়িয়ে বলছেন যাদের চাকরি চলে গেছে এ রায় আমি মানি না। একটা সংবিধানের পদে থেকে এ কথা উনি বলতে পারেন না। আমরা যন্ত্রণায় ভুগছি যে এই এক লক্ষ মানুষের কি হবে, কে এর জন্য দায়ী? এর জন্য তো দায়ী মাননীয় মমতা ব্যানার্জি, তিনি তো দায়ী। তিনি আজকে কেন অন্যায়কে জেনেও এসএসসি স্টাফ সিলেকশন কমিশন বলছে দু হাজার একুশ সালে, আজকে তো চব্বিশ সাল, একুশ সালে হাইকোর্টে হলফনামা দিয়ে বলছে দুর্নীতি হয়েছে, তখন উনি দেখেননি। উনি বরঞ্চ দুর্নীতিতে চাকরি পাওয়া মানুষগুলোর চাকরিটাকে বৈধ করার জন্য নিউমেরিক্যাল পোস্ট ক্রিয়েট করলেন, অর্থাৎ অবৈধটাকে বৈধ করলেন পার্লা বা সংসদ বিধানসভার মধ্যে। সেটা আরেকটা অন্যায় কাজ, আর তাকে পেট্রোনাইজ করছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। তাহলে কি প্রমাণ হয় না যে দুর্নীতিগ্রস্তদের সরকার চলছে এই পশ্চিমবঙ্গে? বলুন, হ্যাঁ কি না? একটা দুর্নীতিগ্রস্ত সরকার যারা চলছেন, বিধানসভায় দাঁড়িয়ে শেখ শাহজাহানকে বলছে, কি করেছে শেখ শাহজাহান, ওর পিছনে ইডি লাগিয়ে দিতে হবে। তারপরেই শেখ শাহজাহান বাহান্ন দিন সেটিং টেটিং করে কাটিয়ে জনগণের চাপে কিন্তু আর পারল না। এখন উনি চোখের জল ফেলছেন জেলে এসে। শাহজাহান ভাই, এরকম শাহজাহান ভাই শুধু কি লুকিয়ে আছে সন্দেশখালিতে? রাজারহাটে নেই? রাজারহাটে আছে তো। এই সমস্ত বিল্ডিং থেকে তোলা তোলা হয় কিনা বলুন? এই তোলাবাজি হয় কিনা? রাজারহাটের একটা জমি, রাজার একটা জমি কিনতে গেলে হিস্সা দিতে হয়, কাদেরকে দিতে হয় বলুন? কাদেরকে দিতে হয়? শাসক দলকে দিতে হয় কিনা? আজকে এখানে হসপিটাল, একটা নার্সিং হোম করতে গেলে তাই মালিকদেরকে হিস্সা দিতে হয়, একটা ব্যবসা করতে গেলে হিস্সা দিতে হয়। উল্টো হোটেল খুলে যদি অবৈধ কাজ না করে, মালিক তাকে বাধ্য করা হয়, অবৈধ কাজ করো, মাল দাও, মাল দিলে অবৈধকে বৈধ করবো। এটাই হচ্ছে তৃণমূল। এর বিরুদ্ধে কিন্তু আইএসএফ লড়ছে। আইএসএফ।